আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। আরও একবার তৃতীয় অধ্যায়ে বীজগাণিতিক রাশির এটি তেরোতম পার্ট, যেখানে থাকছে চুয়াত্তর পৃষ্ঠার চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নং সৃজনশীল প্রশ্নের সমাধান। আমরা শুরু করছি প্রথম প্রশ্নটি দিয়ে, চৌত্রিশ নং প্রশ্ন। উদ্দীপকটি ভালো করে পড়ে নাও। কোনো সমিতির সদস্যগণ প্রত্যেকেই সদস্য সংখ্যার একশো গুণ চাঁদা দেওয়ার সিদ্ধান্ত নিলেন। এটুকু একটু বুঝতে হবে, যতজন সদস্য তার সাথে একশো গুণ করতে হবে, গুণ করে যে চাঁদা আসবে বা যে পরিমাণ আসবে সেটাই দেবে। মনে করো কোনো সমিতির পাঁচজন সদস্য, তাহলে প্রত্যেকের চাঁদার পরিমাণ হবে পাঁচের একশো গুণ, তার মানে পাঁচশো টাকা করে চাঁদা। আবার মনে করো সদস্য সংখ্যা হচ্ছে তিনজন, তাহলে তিনের সাথে একশো গুণন করে যে হয় সেটাই হবে চাঁদার পরিমাণ। আবার মনে করো সদস্য সংখ্যা এক্স জন, তখন চাঁদার পরিমাণ কত হবে? এক্স এর সাথে একশো গুণন। এটা আমরা একটু পরে আবার বিস্তারিত আলোচনা করব। কিন্তু চারজন সদস্য চাঁদা না দেওয়ায় প্রত্যেকের চাঁদার পরিমাণ পূর্বের চেয়ে পাঁচশো টাকা বেড়ে গেল। সকল সদস্য যদি চাঁদা দিত তাহলে যে চাঁদাটা আসতো, পাঁচজন না আসায় জন প্রতি চাঁদা পাঁচশো টাকা করে বেড়ে গেল। চারজন সদস্য না আসায় মনে করো আগে যে টাকাটা দিত তারা সবাই মিলে, একটা মনে করো যে তাদের পাঁচ লক্ষ টাকা দরকার, প্রত্যেকের জন্য একটা চাঁদা নির্ধারণ করে দেওয়া হয়েছে। এখন চারজন সদস্য চাঁদা দিল না, সেক্ষেত্রে কি মোট চাঁদা পাঁচ লাখ থেকে কমানো হবে? পাঁচ লাখ থেকে কমানো হবে না। মনে করো মোট চাঁদা পাঁচ লাখই রাখতে হবে, কিন্তু যে সকল সদস্যরা চাঁদা দিল তাদের চাঁদার পরিমাণটা একটু বেড়ে যাবে। এটাই হচ্ছে উদ্দীপকের মূল কথা। এখন এই উদ্দীপক থেকে আমাদের কাছে তিনটি প্রশ্ন দিয়েছে যেগুলোর সমাধান করতে হবে। ক নাম্বার প্রশ্নটি দেখে নেই। সমিতির সদস্য সংখ্যা এক্স এবং মোট চাঁদার পরিমাণ এ হলে এদের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। এক্স হচ্ছে সদস্য সংখ্যা আর মোট চাঁদা হচ্ছে এ। তাহলে এক্স যদি সদস্য হয়, জন প্রতি বা মাথা পিছু চাঁদা কত হবে? একশো গুণ, তার মানে একশো এক্স হবে। এখন আমরা সমাধান শুরু করি। দেওয়া আছে সমিতির সদস্য সংখ্যা এক্স জন, এটা উদ্দীপকে দেওয়া আছে, প্রশ্নতে দেওয়া আছে। তাহলে জন প্রতি চাঁদা, জন প্রতি চাঁদার পরিমাণ হচ্ছে সদস্য সংখ্যার একশো গুণ, সদস্য হচ্ছে এক্স, তার সাথে একশো গুণন দিলাম, তার মানে একশো এক্স টাকা। তারপর মোট চাঁদার পরিমাণ কত হয়? মোট চাঁদার পরিমাণ হচ্ছে এ, একজনের চাঁদা হচ্ছে একশো এক্স। এইভাবে মোট সদস্য এক্স জন, তাহলে একশো এক্স এর সাথে এক্স গুণন, এটা অনেকেই বুঝতে পারো না, আমি একটু ক্লিয়ার করার চেষ্টা করছি। সদস্য হচ্ছে এক্স জন, মনে করো পাঁচজন সদস্য, পাঁচজন সদস্য, আর প্রতিজনের চাঁদা হচ্ছে পাঁচশো টাকা করে। তাহলে মোট চাঁদা আমরা কিভাবে বের করব? পাঁচজন সদস্য, পাঁচ দ্বারা গুণন দেব প্রত্যেকের চাঁদার সাথে, প্রত্যেকের চাঁদা হচ্ছে পাঁচশো, তাহলে পাঁচ গুণন পাঁচশো যে এরকম হয়, এখানে এই সদস্য হচ্ছে একজন, একজনের সাথে প্রত্যেকের চাঁদা হচ্ছে একশো এক্স করে, এটা গুণ করে দেওয়া হলো। গুণন করলে আমরা পাচ্ছি একশো এক্স স্কোয়ার টাকা। তাহলে এ এবং এক্স এর মধ্যে সম্পর্ক কিন্তু হয়ে গেছে। এক্স এবং এর মধ্যকার সম্পর্কটি এ সমান একশো এক্স স্কোয়ার। এটাই হচ্ছে ক নং প্রশ্নের সমাধান। খ নংয়ে চলে যাও। সমিতির সদস্য সংখ্যা ও মোট চাঁদার পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ সদস্য সংখ্যা এক্স ধরেছিলাম, এক্স এর মান নির্ণয় করতে হবে আর মোট চাঁদার পরিমাণ এর মান নির্ণয় করতে হবে। তো সমাধানের শুরুতে আমরা লিখে নেই, চারজন চাঁদা না দেওয়ায় চাঁদা দেওয়া সদস্য সংখ্যা। আগে সদস্য আমরা ক নাম্বারে দেখেছিলাম এক্স জন, চাঁদা দেয় নাই কিছু এরকম সদস্য হচ্ছে চারজন, তখন চাঁদা দেওয়া সদস্য সংখ্যা হয় এক্স মাইনাস ফোর। মোট সদস্য কিন্তু এক্স জন, আর চাঁদা দেওয়া সদস্য এখানে আমরা পাচ্ছি এক্স মাইনাস ফোর জন। চারজন চাঁদা না দেওয়ায় জন প্রতি চাঁদার পরিমাণ। আগে চাঁদা ছিল ক নাম্বারে আমরা দেখছিলাম চাঁদা ছিল জন প্রতি একশো এক্স করে, চারজন সদস্য না আসায় চাঁদা বেড়ে গেছে পাঁচশো টাকা করে, তাহলে আগের একশো এক্সের সাথে পাঁচশো টাকা করে যোগ দিলাম, এটা হচ্ছে জন প্রতি চাঁদা। মোট চাঁদার পরিমাণ তখন কত দাঁড়ায়? এখন মোট চাঁদার পরিমাণ কিভাবে বের করতে হবে? মাথাপিছু চাঁদার সাথে সদস্য সংখ্যা গুণ করতে হবে। এখানে মাথাপিছু চাঁদা হচ্ছে একশো এক্স প্লাস পাঁচশো আর সদস্য সংখ্যা হচ্ছে এক্স মাইনাস ফোর। তারপরে আমরা প্রশ্ন মতে লিখব, এটা একটা চাঁদা একশো এক্স প্লাস পাঁচশো গুণন এক্স মাইনাস ফোর, এটা চাঁদা, মোট চাঁদা। আবার ক নাম্বারে আমরা বের করছিলাম একশো এক্স স্কোয়ার, এটাও মোট চাঁদা। সকল সদস্য যদি আসতো তাহলে যে চাঁদা হইতো, চারজন সদস্য না আসায় চাঁদার পরিমাণ কিন্তু একই থেকে যাচ্ছে। এজন্য প্রশ্ন মতে আমরা এই কম সদস্যর চাঁদা আর মোট সদস্যর চাঁদা পরস্পর সমান লিখলাম। এখন এখান থেকে আমরা এক্স এর মান বের করব। তো প্রথমে আমরা গুণ করব একশো এক্স দ্বারা এক্স এবং ফোরকে গুণন দিই। একশো এক্স এর সাথে এক্স গুণন দিলে হয় হচ্ছে একশো এক্স স্কোয়ার, আর একশো এক্স এর সাথে মাইনাস ফোর গুণন দিলে প্লাস মাইনাসে মাইনাস চারশো এক্স। এখন পাঁচশো দ্বারা গুণন দাও, পাঁচশোর সাথে এক্স গুণন দিলে হয় হচ্ছে পাঁচশো এক্স, আর পাঁচশোর সাথে যদি চার গুণন দেই প্লাস মাইনাসে মাইনাস চার পাঁচা কুড়ি, দুই হাজার, এদিকে যা আছে তাই।
এখন আমরা পরের লাইনে এই পাঁচশো এক্স থেকে চারশো এক্স বাদ দিলাম। এখানে পাঁচশো এক্স থেকে চারশো এক্স বাদ দিলে থাকে একশো এক্স, আর একশো এক্স স্কোয়ার আর এই মাইনাস দুই হাজার সমান চিহ্নর ওই পাশে নেব। ওই পাশে যাওয়ার জন্য এদের চিহ্ন পরিবর্তন হলো। এই প্রথম একশো এক্স স্কোয়ার হচ্ছে যেখানে যেটা ছিল, আর মাইনাস এক্স স্কোয়ার এই পাশ থেকে প্লাস ছিল, এই পাশে এসে মাইনাস হলো, দুই হাজার মাইনাস আছে প্লাস হয়ে গেল। একশো এক্স স্কোয়ার থেকে একশো এক্স স্কোয়ার বিয়োগ হয়, থাকে এইদিকে একশো এক্স সমান হচ্ছে দুই হাজার। আমরা একশো এক্সের সাথে গুণ আকারে দেখতে পাচ্ছি, আমাদের দরকার এক্সের মান, তো একশো ওই পাশে যা ভাগ হবে, দুই হাজারকে একশো দ্বারা ভাগ দিলে এক্সের মান বের হচ্ছে বিশ। এক্সের মান বিশ, তার মানে ওই সমিতির সদস্য সংখ্যা হচ্ছে বিশ জন, আর চাঁদা দিছে কয়জন? চাঁদা দিছে হচ্ছে চারজন কম, মানে ষোলো জন। এখন মোট চাঁদার পরিমাণটা নির্ণয় করি। আমরা ক নাম্বারে মোট চাঁদা নির্ণয় করেছিলাম, সদস্য সংখ্যা লিখে নিলাম। মোট চাঁদা হচ্ছে একশো এক্স গুণন এক্স, অর্থাৎ একশো এক্স স্কোয়ার না লিখে এটা লিখে নিলাম। এখন মান বসাই, একশো এক্সের মান বিশ, এটার মানও বিশ, গুণন দিলে আমরা পাই চল্লিশ হাজার টাকা। এটি উত্তর। মোট সদস্য বিশ জন এবং মোট চাঁদা চল্লিশ হাজার টাকা। গণঙে চলে যাচ্ছি। মোট চাঁদার চারের এক অংশ, মানে এক ভাগের চার ভাগ, এরকম পড়া ঠিক না, চারের এক অংশ এইভাবেই পড়তে হবে। আমরা যদিও চার ভাগ এক অংশ বা এক ভাগ চার অংশ এরকম পড়ে পড়ে অভ্যস্ত, কিন্তু প্রকৃতপক্ষে এটা বলার সঠিক নিয়ম হচ্ছে চারের এক অংশ। মোট চাঁদাকে চারটা ভাগ করে তার এক অংশ পাঁচ পার্সেন্ট হারে, আর অবশিষ্ট যে টাকাটা থাকবে সেটা চার পার্সেন্ট হারে দুই বছরের জন্য সরল মুনাফায় বিনিয়োগ করা হলো। মোট মুনাফা নির্ণয় করতে হবে। তো আমরা সমাধান শুরু করছি। খনং হতে পাই মোট চাঁদার পরিমাণ হচ্ছে চল্লিশ হাজার টাকা। পাঁচ পার্সেন্টের জন্য বিনিয়োগের পরিমাণ, পাঁচ পার্সেন্টে বিনিয়োগ করবে কত? এই মোট চাঁদার চারের এক অংশ। তাহলে মোট চাঁদাকে চার দ্বারা ভাগ দেবো, এক দ্বারা গুণন দেবো। চার দ্বারা চল্লিশ হাজারকে ভাগ দিলে যায় হচ্ছে দশ বার, সরি দশ হাজার বার, একের সাথে গুণন দিলে দশ হাজার। অর্থাৎ চল্লিশ হাজারকে চার দ্বারা কিন্তু ভাগ করা হয়েছে দশ হাজার টাকা। এই দশ হাজার টাকা পাঁচ পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করা হলো। তাহলে এটার আমরা মুনাফা নির্ণয় করি। পাঁচ পার্সেন্ট হারে দশ হাজার টাকার দুই বছরের সরল মুনাফা। আগের পাঠে আমরা সরল মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফার বিস্তারিত নিয়মকানুন দেখেছি। সরল মুনাফার সূত্র হচ্ছে পি আর এন, পিতে আসল, আরতে মুনাফার হার, আর এনতে সময়। এই যে আসল দশ হাজার, মুনাফার হার পাঁচ পার্সেন্ট, পার্সেন্ট সরানোর জন্য একশো দ্বারা ভাগ সরাসরি করে দিয়েছি, আর সময় হচ্ছে দুই বছর। সবগুলো মান গুণন দিলে আমরা পাচ্ছি এক হাজার টাকা।
আমাদের পাঁচ পার্সেন্টের যে বিনিয়োগ সেটা শেষ, এখন চার পার্সেন্টের বিনিয়োগটা বের করতে হবে। চার পার্সেন্টের জন্য বিনিয়োগের পরিমাণ চল্লিশ হাজার থেকে দশ হাজার বাদ দিলেই অবশিষ্ট টাকাটা থাকে তিরিশ হাজার। এখন এই তিরিশ হাজার টাকার মুনাফা বের করব। তিরিশ হাজার গুণন মুনাফার হার গুণন সময়, গুণন দিলে বের হচ্ছে চব্বিশশো টাকা। তারপর অতএব মোট মুনাফা এক হাজার আর চব্বিশশো যোগ দিলে পাচ্ছি চৌত্রিশশো টাকা। এটি আমাদের উত্তর। চৌত্রিশ নং প্রশ্নের সমাধান শেষ, পঁয়ত্রিশ নংয়ে চলে যাচ্ছে। উদ্দীপকটি পড়ে নেই। বনভোজনে যাওয়ার জন্য একটি বাস চব্বিশশো টাকায় ভাড়া করা হলো। এটা হয়তো আদিম যুগের অঙ্ক, চব্বিশশো টাকায় বাস ভাড়া করছে অনেক আগের অঙ্ক। যারা কর্তৃপক্ষ আছে তাদের উচিত এই অ্যামাউন্টগুলো চেঞ্জ করে বর্তমান সময়ের সাথে মিল করে রাখা। আর তোমরা পড়াশোনা করছো কে কোন স্কুলে সেটা আমাদের সাথে শেয়ার করতে পারো। আর কখনো কি তোমরা বনভোজনে গিয়েছিলে সেটাও জানাতে পারো। আর কে কোথায় বনভোজনে গিয়েছিলে সেটা কমেন্টে জানাও, এবং ওই জায়গাটা কার কার পরিচিত তোমরা কেউ চেনো কিনা রিপ্লাইয়ে জানাতে পারো। আমরা আবারও একটু পড়ে নিই। শর্ত হলো প্রত্যেক যাত্রী সমান ভাড়া বহন করবে। যতজন যাত্রী যাবে প্রত্যেককেই সমান ভাড়া দেবে। দশজন যাত্রী না আসায় মাথাপিছু ভাড়া আট টাকা বৃদ্ধি পেল। এখানেও আমরা দেখতে পাচ্ছি দশজন যাত্রী আসে নাই, এর ফলে মাথাপিছু ভাড়া আট টাকা করে বৃদ্ধি পেল। আমরা যখন কখনো কোথাও পিকনিকের আয়োজন করি বা বনভোজনের আয়োজন করি বা শিক্ষা সফরের আয়োজন করি, বর্তমান সময়ে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানকে দেখতে পাচ্ছি তারা স্টুডেন্টদের নিয়ে বিভিন্ন পার্কে যাচ্ছে। আসলে পার্ক থেকে শিক্ষা নেওয়ার কিছু নাই, ওখানে কুশিক্ষাই বেশি। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করব তোমরা ঐতিহাসিক স্থানে যাইবা, সেখানে হয়তো কিছু শিখতে পারবে। কিন্তু বিভিন্ন যে পার্কগুলো রয়েছে সেখানে কিন্তু অশ্লীলতা ছাড়া কিছু শেখার নেই। তো যাই হোক, আমরা ক নংয়ের সমাধানটা শুরু করছি। আর একটা কথা বলতে চাচ্ছিলাম, দশজন যাত্রী আসে নাই এখানে, বনভোজনে যাবে দশজন আসে নাই। অনেক সময় আমাদের মাঝেও অনেকে থাকে যারা কোথাও ঘুরতে যাওয়ার জন্য অধীর আগ্রহ নিয়ে চেষ্টা তদবির করে, তারাই সব কিছু করে, শেষ পর্যন্ত দেখা যায় যে তারা যাচ্ছে না। তো এখানেও আমরা ওইরকমই কিছু একটা দেখতে পাচ্ছি। তো যাই হোক, সমাধান শুরু করছি। ক নম্বর প্রশ্নটি পড়ে নেই। মাথাপিছু বর্ধিত ভাড়ার পরিমাণ না আসা যাত্রীর সংখ্যার শতকরা কত তা নির্ণয় করো। আমরা সমাধানের শুরুতে মাথাপিছু বর্ধিত ভাড়াটা লিখে নিচ্ছি। মাথাপিছু বর্ধিত ভাড়া হচ্ছে আট টাকা আর না আসা যাত্রীর সংখ্যা হচ্ছে দশজন। তো এখানে মাথাপিছু ভাড়া শতকরা কত, কার শতকরা? না আসা যাত্রী সংখ্যার শতকরা। ততএব মাথাপিছু বর্ধিত ভাড়ার পরিমাণ না আসা যাত্রী সংখ্যার, আমরা বর্ধিত ভাড়াকে না আসা যাত্রী দ্বারা ভাগ দেব।
আট ভাগ দশ, আর গুণন হবে হচ্ছে একশো পার্সেন্ট, শতকরার জন্য একশো পার্সেন্ট দ্বারা গুণন। আটকে দশ দ্বারা ভাগ দিয়ে একশো দ্বারা গুণন দিলে আসে হচ্ছে আশি পার্সেন্ট। এটি ক নং প্রশ্নের সমাধান। এখন ক্ষয়ে চলে যাচ্ছি। বাসে যাওয়া যাত্রীর মাথাপিছু ভাড়া নির্ণয় করো, অর্থাৎ যতগুলো যাত্রী বাসে গেল তাদের মাথাপিছু ভাড়া কত সেটা নির্ণয় করতে হবে। তো সমাধান শুরু করছি। মোট বাস ভাড়া চব্বিশশো টাকা। যাত্রী কম আসছে দেখে যে ভাড়া কমে যাবে তা কিন্তু না, ভাড়া ঠিকই আছে। সকল যাত্রী গেলে যত টাকা ভাড়া লাগতো এখন তার চেয়ে বেশি লাগতেছে আট টাকা করে মাথাপিছু। মোট বাস ভাড়াটা লিখে নিলাম। মনে করি বনভোজনে যেতে আগ্রহীর সংখ্যা এক্স জন, মানে প্রথমত সিদ্ধান্ত নিয়েছিল এক্স জন যাত্রী যাবে, তাহলে জন প্রতি ভাড়া কত হয়? সকল যাত্রী আসলে মাথাপিছু ভাড়া হতো চব্বিশশো ভাগ এক্স, মোট ভাড়াকে মোট যাত্রী সংখ্যা ভাড়া দিয়ে ভাগ দিলেই মাথাপিছু ভাড়া বের হয়ে যাবে। দশ জন না আসায় যাত্রী সংখ্যা, আমরা প্রথমে ধরে নিয়েছিলাম যে মোট এক্স জন যাত্রী যাবে, কিন্তু দশজন আসে নাই, তখন কয়জন যাত্রী গেল? এক্স মাইনাস দশজন, তখন মাথাপিছু ভাড়া কত? চব্বিশশো ভাগ এক্স মাইনাস দশ। প্রশ্ন মতে এখানেও আমরা মাথাপিছু ভাড়া পাচ্ছি, আর এই উপরেও একটা মাথাপিছু ভাড়া আছে, এই দুইটার মধ্যে একটা পার্থক্য আছে, সেই পার্থক্য হচ্ছে আট টাকা। এখানে যাত্রী সংখ্যা বেশি, তাহলে এখানে ভাড়ার পরিমাণ কম হবে, আর এখানে যাত্রী সংখ্যা কম, তার মানে ভাড়ার পরিমাণ বেশি। তো এখন আমরা যে কাজটা করতে পারি, চব্বিশশো ভাগ এক্স মাইনাস টেন থেকে চব্বিশশো ভাগ এক্স বিয়োগ করতে পারি। চব্বিশশো ভাগ এক্স মাইনাস টেন মাইনাস চব্বিশশো ভাগ হচ্ছে এক্স, অর্থাৎ এটা হচ্ছে বেশি ভাড়া, এটা কম ভাড়া। আর কতটুকু কম সেটা হচ্ছে আট টাকা কম। এই পরের ভাড়ার থেকে আগের ভাড়া বাদ দিলে আট বের হয়। এখন এখানে আমাদের ক্যালকুলেশন করে এক্স এর মান বের করতে হবে। তো প্রথমে আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ করব, হরগুলোর লসাগু নিতে হবে। এখানে লসাগু হচ্ছে x into x minus ten. X minus ten দ্বারা এখানে ভাগ দিলে, মানে ভগ্নাংশের যে যোগ বিয়োগের নিয়ম, লসাগুকে হর দ্বারা ভাগ দিতে হয়। এখানে আমরা লসাগুকে হর দ্বারা ভাগ দিলে থাকে হচ্ছে এক্স, এক্স দ্বারা চব্বিশশোকে গুণন দিলে চব্বিশশো এক্স। এখন এক্স এর সাথে এক্স ভাগ হয়ে যায়, থাকে হচ্ছে এক্স মাইনাস টেন। এই এক্স মাইনাস টেন গুণন হবে চব্বিশশোর সাথে, তাহলে এটার সামনে আবার মাইনাস আছে, মাইনাস চব্বিশশো দ্বারা এক্সকে গুণন দিলে মাইনাস চব্বিশশো এক্স, মাইনাস মাইনাসে প্লাস চব্বিশশো আর দশ গুণন দিলে হয় চব্বিশ হাজার সমান হচ্ছে এইট। তারপর উপরে যোগ বিয়োগ করলে চব্বিশশো এক্স থেকে চব্বিশশো এক্স বিয়োগ হয়, কি থাকে চব্বিশ হাজার ভাগ, এখানে আমরা গুণন দিলাম এক্সের সাথে এক্স গুণন দিলে এক্স স্কোয়ার, আর টেনের সাথে গুণন দিলে টেন এক্স সমান এইট।
আমরা এখন আর আরই গুণন করব। X square minus ten x, এটা এইটের সাথে গুণন হবে, আর এইটের নিচে একটা ওয়ান আছে, এই ওয়ান দ্বারা চব্বিশ হাজারকে গুণন হবে। তো এখানে আমরা গুণ আকারে লিখে নিলাম। এইট আছে গুণ আকারে, অপর পাশে গেলে ভাগ হবে। চব্বিশ হাজারকে এইট দ্বারা ভাগ দিলে আমরা পাই তিন হাজার। এখন তিন হাজার এইদিকে যোগ আকারে আছে, সমানের এই পাশে নিয়ে আসি, এই পাশে নিয়ে আসলে বিয়োগ হয়, আর ওইদিকে থাকে শূন্য। এখন এখানে আমাদের উৎপাদক করতে হবে, মধ্যপদ বিশ্লেষণের উৎপাদক। গুণন করে মিলাইতে হবে তিন হাজার আর বিয়োগ করে হচ্ছে টেন এক্স। আমরা এটাকে ভেঙে কিভাবে লিখব? মাঝের যে পদটা এটাকে ভাঙতে হবে, ভেঙে আমরা ষাট এবং পঞ্চাশ লিখতে পারি। মাইনাস ষাট এক্স প্লাস হচ্ছে পঞ্চাশ এক্স। ষাট পরে লেখা যাবে, পঞ্চাশ আগে লেখা যাবে, কিন্তু চিহ্নটা ঠিক রাখতে হবে, কারণ এখানে বিয়োগ করে মাইনাস টেন এক্স রাখতে হবে। অর্থাৎ গুণন করে হচ্ছে তিন হাজার, আর তিন হাজারের আগে বিয়োগ চিহ্ন, তার মানে বিয়োগ করে হচ্ছে মাইনাস টেন এক্স, আর বিয়োগে একটার সামনে প্লাস বসে আর একটার সামনে মাইনাস বসে। অনেকেই মাঝে মধ্যে জিজ্ঞেস করেও যে স্যার আমরা তো বুঝতে পারি না কখন কোনটার সামনে প্লাস বসাবো কোনটার সামনে মাইনাস বসাবো। এখানে দেখো মাঝখানের যে চিহ্নটা এটা হচ্ছে মাইনাস, তাহলে বিয়োগের ক্ষেত্রে বড়র আগে মাইনাস দিতে হবে। যদি এখানে প্লাস থাকতো তাহলে বড় সংখ্যাটার সামনে প্লাস দিয়ে নিতাম। এখন প্রথম জোড়া থেকে এক্স কমন নাও, এক্স কমন নিলে থাকে এক্স মাইনাস সিক্সটিন, আর এদিকে ফিফটি কমন নিলে থাকে হচ্ছে X minus sixty equal to zero. তারপর এক্স মাইনাস সিক্সটি কমন নাও, থাকে হচ্ছে X plus fifty equal to zero. এখন হয় অথবা দিয়ে আমরা এক্স এর মান পাচ্ছি এখানে ষাট, অর্থাৎ মাইনাস সিক্সটি ছিল ওই পাশে গিয়ে প্লাস হয়ে গেল, আর এদিকে এক্স এর মান একটা বের হচ্ছে মাইনাস ফিফটি। তো আমরা এই মাইনাসের মানটা নিতে পারবো না, কারণ যাত্রী সংখ্যা কখনো মাইনাস বা ঋণাত্মক হতে পারে না। তো এখানে মোট যাত্রী হচ্ছে ষাট জন, মানে আগ্রহী ছিল ষাট জন পিকনিকে যাওয়ার জন্য বা বনভোজনে যাওয়ার জন্য, কিন্তু পরবর্তীতে গেল কয়জন, দশজন কম গেছে। আমরা সেটাই লিখি, বাসের যাত্রী গিয়েছিল ষাট বিয়োগ দশ সমান পঞ্চাশ জন। বাসে যাওয়া যাত্রীর মাথাপিছু ভাড়া চব্বিশশোকে পঞ্চাশ দ্বারা ভাগ দিলে বের হয় আটচল্লিশ টাকা। তার মানে সকল যাত্রী যদি যাইতো তাহলে চল্লিশ টাকা করে ভাড়া হইতো, আর এখানে হয়েছে আটচল্লিশ, মানে আট করে বৃদ্ধি পাইছে। এখন গ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। বাস ভাড়ার সমপরিমাণ টাকার পাঁচ পার্সেন্ট হার মুনাফায় তেরো বছরের সরল ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। মজার বিষয়ে লক্ষ্য করো, তার মানে তারা পিকনিকে যায়নি, বনভোজনে যাওয়া হয়নি, তারা এই টাকাটা ব্যাংকে জমা রাখলো, মুনাফা হোক, মুনাফা হতে হতে অনেক টাকা হোক, তখন হয়তো তাদের এই বাচ্চা কাচ্চা নাতিপুতি তারা পিকনিকে যাবে, কারণ চব্বিশশো টাকায় আর কি পিকনিক হবে। একটু মজা করলাম তোমাদের সাথে, সিরিয়াসলি কেউ নিও না। আমরা সমাধানে চলে যাচ্ছি।
দেওয়া আছে বাস ভাড়া চব্বিশশো টাকা। এই চব্বিশশো টাকার তেরো বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করতে হবে। আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন, এটা হচ্ছে মূলধনের সূত্র সি সমান P into one plus R to the power N. সাইটে মানগুলো লিখে নেই। এখানে পিতে হচ্ছে মূলধন বা আসল চব্বিশশো টাকা, সময় তেরো বছর, আর মুনাফার হার পাঁচ পার্সেন্ট, পার্সেন্ট সরানোর জন্য একশো দ্বারা ভাগ। মানগুলো বসাই, পির মান চব্বিশশো, ওয়ান প্লাস আর এর মান হচ্ছে zero point zero five to the power thirteen. এখানে আমরা যোগ করি, যোগ করলে পাই one point zero five to the power thirteen, অর্থাৎ এক দশমিক শূন্য পাঁচকে তেরো বার গুণন করতে হবে। কিভাবে? এক দশমিক শূন্য পাঁচ গুণন এক দশমিক শূন্য পাঁচ, এভাবে তেরো বার গুণন দিয়ে দশমিকের পর অনেকগুলো ঘর আসে। এখানে আমি দশমিকের পর চার অঙ্ক পর্যন্ত নিলাম। এই অঙ্ক কম বেশি নেওয়ার কারণে উত্তরে সামান্য কিন্তু পরিবর্তন আসতে পারে। গুণন দিলে আমরা পাচ্ছি পঁয়তাল্লিশশো পঁচিশ দশমিক চার চার। এই দশমিকের পর সকল অঙ্ক যদি নাও তাহলে কিন্তু মানে কিছুটা পরিবর্তন আসতে পারে, তার মানে অঙ্ক যে ভুল হবে তা কিন্তু না। তো এখানে আমরা চক্রবৃদ্ধি মূলধন পাইলাম, কিন্তু আমাদের দরকার হচ্ছে মুনাফা। চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন মাইনাস মূলধন। এখানে পঁয়তাল্লিশশো পঁচিশ থেকে চব্বিশশো বাদ দিলে থাকে একুশশো পঁচিশ দশমিক চার চার। চক্রবৃদ্ধি মুনাফা হয়ে গেছে। এখন আমরা সরল মুনাফা নির্ণয় করব। সরল মুনাফার সূত্র আই সমান পি আর এন। আমরা মান বসিয়ে গুণন করলে পাচ্ছি পনেরোশো ষাট টাকা। অতএব চক্রবৃদ্ধি মুনাফা সরল মুনাফার পার্থক্য বিয়োগ দিলে আসে হচ্ছে পাঁচশো পঁয়ষট্টি দশমিক চার চার টাকা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে শেষ হচ্ছে চুয়াত্তর পৃষ্ঠার তিন দশমিক পাঁচ অনুশীলনীর চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নং প্রশ্নের সৃজনশীলের সমাধান। পরবর্তীতে হাজির হব নতুন টিউটোরিয়াল নিয়ে। আর সেই টিউটোরিয়ালটি যদি সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।